তো হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের একটা ভিডিও দেখাতে যাচ্ছি, বিয়ে বাড়ির ধুম, প্যান্ডেল কিভাবে সাজিয়েছে আর আলোকসজ্জা কিভাবে করেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে বাচ্চাদের যে একটা কোলাহল, বাচ্চাদের একটা আনন্দ, বড়দের চাইতে কিন্তু বাচ্চাদেরই বিয়ের ভোজ খাওয়াতে আনন্দ বেশি পরিলক্ষিত হয়। সেই জিনিসটাই আপনাদের সামনে তুলে ধরব। তো এর আগে আমাকে অনেক বন্ধু প্রশ্ন করেছেন আপনার স্টুডিও কোথায়? তবে সেই সূত্রে আমি বলে রাখি যে এখনো আমার স্টুডিও পার্মানেন্ট কোথাও নেই। একজন ইউটিউবার আছেন শুভদীপ সরকার, অনেকেই তার ভিডিওগুলো দেখে থাকবেন। সেই ইউটিউবার শুভদীপ সরকার আমাকে এই এডিটিং থেকে আর যা কিছু সে আমাকে সাজেস্ট করেন, আমার গাইডলাইন্সে আছেন শুভদীপ সরকার, আর সেই হিসাবে আমি ভিডিও ক্লিপগুলোকে এডিটিং করি এবং পোস্ট করি। তবে আমার ইচ্ছা আছে যে একটা খুব সুন্দর ছোট্ট দেখে একটা স্টুডিও করব, সেই স্টুডিওটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিও আপনারা দেখতে থাকুন। নাচো নাচো, তুমি চলো, তুমি চালাও। হ্যাঁ, বাচ্চারা প্যান্ডেলে হইচই তো করছেই, অনেক বাচ্চা নাচ গানে আবার ব্যস্ত। দেখুন তাদের কাণ্ড কারখানা।
Three, two, one, go.
Guru Dutta প্রধান করিল সুর, এত সুন্দর।
গীত আমাদের, এই গীত একটু তোমাদের ভাষায় শোনাবো নাকি গো?
बरसा बिजुली ओ समर को पानी, ओ बादल बरसा बिजुली, ओ तंगरे तंगे तंगे तंगरे तंगे तंगे।
এই দুজন বাচ্চাকে দেখুন, ভিতরের প্যান্ডেলে হইচই করে এসে আবার বাইরে গেটের যে আলোকসজ্জা সেগুলো আবার দেখতে এসছে। এখানে লেখা আছে welcome Zeba Islam weds Nabiul Sheikh. ডান দিক থেকে বাঁ দিক পর্যন্ত একশো মিটার করে দুশো মিটার লাইটিং করা হয়েছে। তো হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার যে ইউটিউব চ্যানেল মৈমুর ব্লগস অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ মৈমুর ব্লগস অবশ্যই লাইক এবং ফলো করবেন। পরবর্তীতে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।